সবর বাংলা জানেন তো ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু ওই সুস্বাদু ফল খেতে হলে কাটা সহ্য করতে হবে ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননীর পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লা করে যা চাই তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার শবর শেখান সেদিন লোকমান তাই করলেন ছেলেদের সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো আতঙ্কিত হবানা জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর কুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কিনা ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলতে হবে যে বাবা দুনিয়াটা এত সহজ হয়। এটাকে সহজ করে নিতে হয় দিস ইজ দা লাইফ অ্যাক্স এই লাইফ অ্যাক গুলো আপনি শিখাবেন লাইফ লাইসেন্স গুলো শিখাবেন ধৈর্য ধরো সৎ কাজের আদেশ দাও মন্দ কাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক কিনা বিজয় তোমারই হবে কি বলেন সময় কথা বলে সময় কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্ব নবী কল বললেন অসমির বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময়ে সামনে আসছে মক্কা আপনারে কষ্ট দেয় গণক বলে যাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা সেলেমে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে होपফুল আতংকিত যেন না হয় কষ্ট শিক্ষান ধৈর্য শিক্ষান আচ্ছা গেল এরপর তিনি বললেন ওয়ালা তুসাইর খদকালিন নাস ও আমার কলে টুকরা সন্তান ওলা তুস নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছেন হ্যাঁ ওলা তুস নাস দেখেন একটার পর একটা প্রথমে স্রষ্টারে চিনাইলেন তাই না এরপরে স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপরে আধ্যাত্মিকতা শিখাইলেন এরপরে এবাদত কি সেটা জানালেন এরপরে তিনি সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিক্ষা দিচ্ছেন মানে পিপল ওরিয়েন্টেড হও ওয়ালা তুসাইর খাযাকা নাস অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না মুখ ছিডকাবে না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল ওরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না দসকার বাবা মায়ের শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় मेहमान আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন মেহমানের কাছে যাইতাম সুরা শোনাইতাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হায় খুশি এখন দেখবেন টেনে হিসেবে মেহমানের সামনে আনা যায় না এরকম আছে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে না এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওরা শিখানো হয় সারাদিন দিয়ে রাখছে কি হাতে হম মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে তারা সাথে খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় না নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো শিখবে কোথেকে এই শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটা মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয়